বলেন, কিছু বলবেন? এই সল্লি বললি ভালো আছো?
কি চেহারা কি হলুদ হলুদ মাখিয়ে কি ইয়ে গেছে নাকি?
এরে ভাই
বিয়ার বাসর
যাও কই
তখন কথা মনে শুনে খুব শান্তি পাইলাম।
এরে দুইজনে?
এই যে তোমার কাছে আসলাম।
ওর বাবা, আর
সত্যি? হ্যাঁ, বিশ্বাস হয় না তোমার?
কিন্তু ভাইরাল।
হ্যাঁ, এ তো তাই আমি আর বিগ ফ্যান।
দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি কি বলবো, আমি তো আপনার বিগ ফ্যান ভাই, সালমান ভাই।
তুমি বিগ ফ্যান আমার। অসংখ্য।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
কি কইছো আবার কও?
না থাক, তুমি আমার পথে পৌঁছাই দেবো অনলাইনে।
ব্লগার? ব্লগার না, আমি ব্লগার না, আমি টুকটাক ভিডিও বানাই।
ঢাকা গেলে কি গাড়ি নিয়ে নাকি এমনি?
মানে এই যে ভিডিও করি, ভিডিও করতে আমার দ্বারা ভালো লাগে। যখন আমি রাত্রে শোয়া থাকি বাসায়, তখন এই ভিডিওগুলো আমি দেখি কি কি করলাম, কোথায় কোথায় কারে কি উড়াইলাম, কার চেহারা কালা উঠছে, কার চেহারা ধলা উঠছে। এই যে তোর চেহারা কত সুন্দর পরিষ্কার, আমার তো এখানে এডিটও করা লাগবে না। না কালা দামা মারি দে।